গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ। সকালবেলা চলে এসেছি চা আর বাসি রুটি নিয়ে। তার আগে সমস্ত কাজ গোছানো বাগানো সমস্ত কিছু সেরে নিয়ে একটু কলকাতা যাব, কাজ আছে। তোমাদের দাদা বাড়িতে আছে, ছুটিবার। সকালের সমস্ত কাজ আমি গুছিয়ে বাগিয়ে দিয়ে গেলাম। তোমাদের দাদা একটু রান্নাবান্না করবে।
মায়ের সব কিছু করে আমিও স্নান টান করে ঠাকুর দিয়ে একটুখানি কি রুটি আর চা আর কি খাবো, ঘরগুলো স্নান দিয়ে ঠাকুর দিয়েছি। তোমাদের দাদা রান্না করে আমি বেরিয়ে পড়েছে।
বেরিয়ে পড়েছি দেখো, আর রাস্তায় কীরকম জল দেখো। এই এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কি বলবো, চতুর্দিকে জল জমে আছে। এই জল পেরিয়ে পেরিয়ে এখন আমাকে স্টেশনে যেতে হবে। আজকে যে সাইকেল নিয়ে যাব, আজকে ছুটিবার, সাইকেল রাখার জায়গা নেই, হেঁটে হেঁটে আমায় এখন যেতে হবে। এরপর ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব হাওড়া, তারপর হাওড়া থেকে বাস ধরবো। একটু কাজ আছে, ওই জন্য বেরিয়ে পড়লাম। সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে তাড়াহুড়ো করে কাজ কমপ্লিট করে চলে এসেছি। তোমাদের দাদাকে বললাম একটু রান্না করবে, যা অবশেষে ট্রেন পেয়ে গেছি। আর আজকে সানডে, ট্রেনটাও কিন্তু লেডিসটা ফাঁকাই আছে, না হলে এই টাইমটা ট্রেনে প্রচণ্ড ভিড়, দাঁড়ানো যায় না। হাওড়ায় নেমে পড়েছি তাড়াহুড়ো করে। যাই হোক, অবশেষে ট্রেনটাও পেয়ে গেছি আর ফাঁকাও আছে। চলো এবার বাসটা যদি তাড়াতাড়ি পেয়ে যাই তাহলে মোটামুটি আমার কাজটা হয়ে যাবে, যেতে আবার অনেকটা টাইম লেগে যাবে। ছুটির দিন ছাড়া বেরোনো যাবে না, ওই জন্য বেরিয়ে পড়লাম। দেখো হাওড়া ব্রিজে বাস ছেড়ে দিয়েছে, হাওড়া ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি আমি। যাই হোক, আজকে দেখছি রাস্তাটা অনেকটাই ফাঁকা আছে, বাসটাও ফাঁকা আছে, বসতে পেয়ে গেলাম, সিট পেয়ে গেছি। সানডের দিন বললে কথা, সব দিকটাই যেন একটু ফাঁকা ফাঁকা। না হলে এই সময় 10টার দিকে, 9:30 10টা বাজছে, এখন তো রাস্তাঘাটে ভিড় থাকার দরকার, তাই না? যাই হোক, এদিকে বাস পেয়ে গেছি, রেসের মাঠ পেরোচ্ছি। তোমরা চিনতে পারছো কলকাতার ভেতরটা কিন্তু বেশ ভালো লাগে দেখতে। এদিকে রেসের মাঠটাও কিন্তু খুব সুন্দর। বর্ষার দিন, চতুর্দিকে গাছপালা, ঘাস সবুজ হয়ে আছে।
কাজ হচ্ছে।
যথারীতি আমি চলে এসেছি, কাজ মিটিয়ে বেরিয়ে পড়েছি।
অবশেষে আমার একটুখানি কাজ ছিল, সেটা কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ি ফেরার পথে যেতে এখন অনেকটা টাইম লাগবে, বাসে যাবো, তারপর ট্রেন।
কাজটা আমার বেশিক্ষণের ছিল না, আধ ঘন্টার মতন কাজ ছিল। কাজ করে আমি বেরিয়ে পড়েছি।
চলো
এবার আবার তাড়াহুড়ো করে বাস ধরা আজকে হয়ে গেছে অনেকটা তাড়াহুড়ো।
এখন যা যা
তো কি করব এবার কিন্তু
তাড়াতাড়ি করে দেখি বাস পাই কিনা।
চল।
বাস ধরে আবার ট্রেন ধরা। চলো এসে পড়েছি, বাসও পেয়ে গেছিলাম, আবার ট্রেনও পেয়ে গেছি। তাড়াহুড়ো করে যাই হোক আজকে কিন্তু 2:30 3টের মধ্যে বাড়ি ঢুকে যাব। তোমার দাদা মাঝে দুবার ফোন করেছিল, আমি বললাম কী রান্না করছো? বলছে নাকি ডিমের তরকারি করছি। আমি আবার বলে দিলাম মশলা বেটে রেখেছিলাম।
ভালো জিনিস। এর ওড়না আছে তো?
এদিকে ফেরার পথে আমার গোবিন্দর জন্য জন্মাষ্টমী কিছু তো নতুন নিতে হবে। এদিকে কি দেখছি খুব সুন্দর সুন্দর জিনিস আছে। তাহলে চলো কি নিলাম বলো তো? গোবিন্দের জন্য একটা মোটক নেব, ছোট্ট পাড়া। আমার তো মাটির গোবিন্দ না, বাঁশি ধরে বসে আছে, হাতে কিন্তু কোনো কিছু পরানো যাবে না। গলায় একটা হার আর মাথায় একটা মুকুট।
এইগুলোই সব থেকে ছোট। হ্যাঁ,
আর ওই জন্য দেখে দেখে নিচ্ছি। জিনিসগুলো সত্যি খুব সুন্দর দেখতে। দাম মোটামুটি ওই যে 30, 35, 40, 35, 65 এরকমের মধ্যে সমস্ত আছে।
একদম ছোট দরকার।
যেমন নেবে, ছোটো নিলে ছোটো দাম, বড় নিলে বড় দাম, এরকম ব্যাপার আছে। দেখতে সুন্দর। তো যাই হোক, আমি ওই লাল টকটকে জামাটা আমার গোবিন্দের জন্য বেছেছি, সাথে ম্যাচিং করে লাল একটা মুকুট নিয়ে নিলাম, আর সাথে লাল একটা হার।
কতটা? ঠিক আছে, ওই লাল দিই, একটা লাল দিয়ে দিই।
ম্যাচিং ম্যাচিং না, এটা বেশ ভালো লাগছে না।
কিছু লাল।
আমি বললাম লাল লাল, একদম সবই লাল লাল। আমার গোবিন্দের জন্যে লাল লাল সেট করে নিয়ে নিলাম।
ঠিক আছে।
চলো কাল এখন বেরোনো হবে না হবে, ওই জন্য আজকে নিয়ে নিচ্ছি।
না না, আমার ছোট মাটির তো চুড়ি পরানো যাবে। হ্যাঁ, এই জন্য উল্টেটা ব্যাগ হাতাচ্ছে।
এবার নিয়ে বাড়ি ফেরার কথা চলে এসেছি। আমার বেটুরাম এসেই কিন্তু আগে দেখছে আমি তার জন্য কি নিয়ে এসেছি, ব্যাগ হাত পাচ্ছে
কি নিয়ে এসছো? বলছে কি নিয়ে এসছো, ব্যাগ হাতাচ্ছে। চেন খোলা হয়ে গেল, এই যে চেন খোলা হয়ে গেল। আমি চকলেট পাইনি, সব দোকান বন্ধ।
আমার প্রচুটা।
এত জল কেন?
যাই হোক, অন্যদিন অনেকটা দেরি হয়ে যায়।
ওই যে জল পেরিয়ে পেরিয়ে যে ভিজে গেছি, কি করবো?
এদিকে রাস্তায় জল, অনেকটা জল পেরিয়ে পেরিয়ে এসেছি।
হঠাৎ করলাম ভালো করে পাগুলো ধুয়ে এলাম।
বাইরের কলপারে পা ধুয়ে ভালো করে ভেতরে এসেছি।
প্রচুর
এদিকে বেটুরামের আর্জি হচ্ছে, তুমি কি নিয়ে এসেছো আমার জন্য চকলেট এনেছো? ওই যে ট্রেনের মধ্যে ওই যে কী যেন আদা আর ঝাল ঝাল কী সব চকলেট, ওগুলো ওই দু প্যাকেট নিয়েছি।
খুব প্রচুর এনেছি তো চকলেট।
আর আসার সময় ওই যে পালস নিতে বলেছিল, কিন্তু এটা পালস ছিল না বলে এটা দিয়েছে, ওই জন্য দুটো নিলাম।
তাড়াতাড়ি করে আর কি পাবো বল দিনি ট্রেনে। আর এগুলো বলছে ওই পালস নেই, এগুলো বলছে পালসের মতন।
এখন ভালো লাগবে কি না লাগবে আমায় বলে দিয়েছিল মা পালস আনবে।
দেখ।
যাই হোক, যা এনেছি একটুখানি মুখে হাসি দেখতে পেয়েছি, আমি খুশি। বেশি চকলেট, অনেকটাই চকলেট, ও এখন খাক। আর এদিকে তোমাদের দাদা কিন্তু আজকে ডিমের তরকারিটা কেমন করেছে দেখো, খুব সুন্দর করেছে ডিমের তরকারি আর ভেন্ডি ভাজা। আর এদিকে একটু আলু মাখা করছি, যেহেতু মাও ডিমের তরকারি খাবে না, মাকে একটুখানি আলু মাখা আর ভেন্ডি ভাজা দিয়ে দেবো, মা একটুখানি ভাত খাবে, অল্প তো ভাত খায়। তো মা বললো আলাদা করে আর কি করা যাবে, কিছু আমি থাকলে নাই করে দিতাম, হলো না। খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম একটুখানি, শরীরটা ভালো লাগছে না, এতটা রাস্তা জার্নি করে গেছি এসেছি, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম।
বৃষ্টি হয়েছে। এই কাকিমা যখন এলো তখন বললো পড়ছে।
সন্ধ্যাবেলা কাকিমাদের ওপরে পুজো হয়েছে, ওরা মাসে একটা করে নাম দেয়, সেই নামের প্রসাদ দিয়ে গেছে, খই দিয়ে গেছে, নাড়ু দিয়ে গেছে, লাড্ডু দিয়ে গেছে, আপেল, কলা, সমস্ত কিছু একটা ভোগের প্রসাদ প্রত্যেকবারই আমাদেরকে দিয়ে দেয়।
এবার আমাকে ছোট বাটি এনে দে, ঠাম্মিকে বসে দেবো।
তো এটা এখন সবাই মিলে আমরা খেয়ে নেবো, মাকে দেবো, তোমাদের দাদা, আমি, ছেলে সবাই মিলে কিন্তু ঠাকুরের প্রসাদটা খেয়ে নেব। খেয়ে দিয়ে এখন আবার রাত্রে জানো তো আজকে সানডে, বৃষ্টি হচ্ছে, কোথাও বেরোনোর নাই, সবাই রয়েছে। তোমাদের দাদা ছেলেকে পড়তে বসাবে, আমার এখনও রুটি তরকারি করতে হবে, রান্না কাজ সবই তো আছে বলো। তো এখন একটুখানি বসে খেয়ে নেওয়া যাক ঠাকুরের প্রসাদগুলো। টুবাকে বললাম বাবা একটু বাটি নিয়ে আয় তো ঠাম্মিকে দেবো, তারপর রান্না। ওদিকে রুটি হয়ে গেছে, এদিকে তরকারিটা করব। আজকে কি করব বলো তো, তোমাদের সাথে শেয়ার করি ঝিঙে দিয়ে সোয়াবিনের তরকারি। এটা কিন্তু দারুণ সুন্দর খেতে লাগে, তোমরা যদি বাড়িতে বানাও এইভাবে বানিয়ে দেখো, তরকারিটা কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। তো আজকে চলো তোমাদের সাথে, এই অনেকটা রাত হয়ে গেছে, তো তরকারিটা গরম গরম করে আমরা খাবো। তো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে ঝিঙেটা ভেজে নিচ্ছি আর সোয়াবিন আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এরপর ঝিঙের সাথে ভালো করে ভেন্ডি, আলু আর সয়াবিনটা ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আর এদিকে শিলের মধ্যে একটু টমেটো কেটে নিয়েছি, শিলের মধ্যে আদা, রসুন আর পেঁয়াজ বেটে নিয়েছি। বাটা মশলা দিয়ে একটা তরকারির স্বাদ কিন্তু অন্যরকম হয়। তো চলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করি। আর এই রুটির সাথে ভাতের সাথে এই সয়াবিনের তরকারিটা কিন্তু ঝাল মিষ্টি বেশ খেতে ভালো লাগে। একটু মিষ্টি দিলেও রুটির সাথে একটু মিষ্টি দিলে ভালো লাগে, কিন্তু আসলে আমি মিষ্টিটা খুব পছন্দ করি না একদম। যাই হোক, ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি সয়াবিনটা, আলুটা আর ঝিঙেটা ভেজে নিচ্ছি, ভেজে রেখে দিয়েছি। এদিকে একটু পাঁচ ফোড়ন, গোটা জিরে আর কাঁচা লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিয়েছি, একটু চিনিও দিয়ে দিয়েছি। চিনিটা লাল হয়ে এসেছে, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা ভালো করে নাড়াচাড়া করতে হবে, ভালো করে টমেটোটা ভেজে নিতে হবে। একটু লাল হয়ে গেলেই, নরম হয়ে গেলে তখন বুঝতে পারা যাবে। এবার বাটা মশলাটা দিয়ে দিতে হবে। আর তার সাথে একটু ওপরে দেখছো লাল মশলা দিয়েছি, একটু সানরাইজের চিকেন মশলা দিয়েছি 1 চামচ। আদা, পেঁয়াজ, রসুন বাটা, তার সাথে একটু সানরাইজের চিকেন মশলা দিয়েছি। তরকারিটা কিন্তু বেশ সুন্দর গন্ধ ছাড়বে আর খেতেও কিন্তু স্বাদটা একটু বেশ ভালো লাগবে। তো সব মিলিয়ে মশলাগুলো নুন, হলুদ পরিমাণ মতন যেমন লাগবে সেরকম দিয়ে ভালো করে কষাতে হবে। সয়াবিনের তরকারিটা কিন্তু বেশ টেস্টি হয়, একদম পুরো মাংসের মতন রান্না হয়, খেতে বেশ ভালো লাগে। রুটির সাথে ভাতের সাথে দুটোতেই কিন্তু জমজমাট।
এদিকে বেটুরাম লিখতে বসেছে। বাইরের ওয়েদার কখনো ভালো, কখনো বৃষ্টি পড়ছে, কখনো শুকনো, এখন ওয়েদারটা ভালো। তো সকাল থেকে যা কিছু হলো সব কিছু তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো মশলাটা কষিয়ে ভালো করে ভাজা ঝিঙে আলু আর সয়াবিন ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে একটু গরম জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। নামানোর আগে একটু গরম মশলা, একটু মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিতে হবে। ব্যাস হয়ে গেল সয়াবিন ঝিঙে আলুর তরকারি। বেশ টেস্টি হয় কিন্তু, তোমরা চাইলে বাড়িতে এইভাবে বানাতে পারো। আমার তরকারিটা কীরকম হয়েছে তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে আমাকে বলো। দেখতেও যেমন হয় সুন্দর, খেতেও কিন্তু বেশ ভালো হয়। রুটির সাথে ভাতের সাথে দুটোই জুড়ি মেলা ভার, খুব সুন্দর। তা আজ এখানেই টাটা, গুড নাইট।